বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমাকে দেখছেন বা আমার কথা শুনছেন সবাইকে জানাই শুভেচ্ছা। সারাক্ষণই আমরা ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে মেসেজ পেয়ে থাকি যে টিউশনি দেন, টিউশনি দেন, টিউশনি দেন। আমরা সবসময় বলে আসতেছি যে টিউশনি আমরা এক সময় হয়তো আপনাদেরকে ফোন করতাম টিউশনির জন্য, এখন আর আমরা ফোন করি না এবং ফর্মগুলা লিখতাম, এখন ফর্মও আমরা লেখা কমিয়ে দিয়েছি। আমরা ফোন করলে হয় কি, হয়তো কেউ বলে যে আমার চাকরি হয়ে গেছে আমি টিউশনি করব না, কেউ বলে আমি বিয়ে করে ফেলেছি আমি টিউশনি করব না, কেউ বলে আমার টিউশনি আছে আমি এখন টিউশনি করব না, কেউ বলে যে আমি সময় মিলবে না, আমি এখন সময়টা মিলতেছে না টিউশনি করব না, কেউ বলে বেতন মিলতেছে না আমি আর টিউশনি করব না, এই অবস্থা। তো আমরা এখন যেটা করি সেটা হচ্ছে যে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও আকারে দিয়ে দেই এই টিউশনিটা আপাতত খালি আছে, বা ফেসবুক পেজে আপনারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের নজর রাখবেন, কিন্তু আপনারা এটাতে নজর রাখেন না। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং ইমোতে সারাক্ষণই মেসেজ দেন। যেমন আমরা মিরপুর এগারোতে একটা টিউশনি ছাড়লাম কিছুদিন আগে, এখনও আমরা এটা পাচ্ছি না। ইন্টারের একটা মেয়েকে বায়োলজি পড়াইতে হবে, শুধু বায়োলজি পড়াইতে হবে। আপনারা জানেন যে দেশের যে অবস্থায় এতে টিউশনি একেবারেই নাই, কারণ স্কুলে তেমন পরীক্ষা তো নাই, নাইন টেন আর ইন্টার টিউশনি হচ্ছে এই কয়টাই, এই দুইটা ক্লাসই। তো নাইন টেন আর ইন্টার ছাড়া তেমন একটা ছোটদের টিউশনি তেমন একটা নাই, আর আরবি টারবি হচ্ছে। তো এই জন্যই এই ইন্টারের টিউশনিটা আমরা বায়োলজির একটা মেয়েকে পড়াইতে হবে মিরপুর এগারোতে, আপনারা কেউ পড়াইতে চাইলে পড়াতে পারবেন। আর একটা টিউশনি আছে ক্লাস নাইনের মিরপুর দশে, ওইটাও কেউ পড়াইতে চাইলে পড়াইতে পারবেন, ওইটাও আমাদের ইয়েতে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর আরেকটা আমাদের টিউশনি আছে মিরপুর এগারোতে, এটাও ইন্টার ফার্স্ট ইয়ারের কমার্সের সাবজেক্টগুলো আর ইংলিশ পড়াইতে হবে, হিসাব বিজ্ঞান, ইংলিশ, ফিনান্স, সপ্তাহে চার দিন দেড় ঘন্টা করে আপনারা ছয় হাজার টাকা পাবেন। তারপরে এখন স্টার্টিংয়ে ছয় হাজার টাকা দিলেও কিছুদিন পর থেকে ওনারা বলছে যে এক হাজার টাকা বাড়ায় দিবে, হয়তো সাত হাজার টাকা করে দিবে। তো এই ছিল আমাদের আজকে টিউশনির ব্যাপারটা। আর আপনাদেরকে তো বললামই, আমাদের পেজগুলো, আমাদের কয়েকটা পেজই, আপনারা পেজগুলো ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদেরকে বলা লাগবে না টিউশনির কথা, ওখানেই আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।